Hi friends, কেমন আছো তোমরা সবাই? I think সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, আমার সোনা ভালো আছে, ঠিক আছে। তো সোনা এখন ঘুমাচ্ছে, অবশ্য মাঝে একবার জেগেও গিয়েছিল, ঘুম পাড়িয়ে এসেছি উপরে। নিচে ভিডিও করছিলাম সামনে, কিন্তু একটা আঙ্কেল এসেছে, এর জন্য ভিডিও আর করতে পারলাম না, সামনে উপরে ছাদে চলে এসেছি। তো শাড়িটা পরে আমার কেমন লাগছে জানাও। সত্যি ছাদে খুব ভালো লাগে তাই, আর ছাদে সত্যি খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর সত্যি খুব ভালো লাগছে, খুব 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 ভালো লাগছে না। কেন কি ছাদে ভিডিও করতে প্রথম এসেছি, মানে প্রথম একদিন এসেছিলাম বাট স্টার নিয়ে আসেনি, আজকে এসেছি স্টার নিয়ে। অ্যান্ড আমার বলো চুল কাটিং কেমন হয়েছে? তো বন্ধুরা দেখো, চুল কত বড় বড় ছিল, দেখো কেটে কি করেছি। অবশ্যই এটা আমি একাই কেটেছি, ঠিক আছে। কেমন লাগছে? ঠিক আছে, খুব ভালো লাগছে চুলগুলো কেটে, ছোট ছোট হয়ে গেছে একদম। আর বলো তোমরা কি করছো? আর প্লিজ যার যে যে আমার এসছো নতুন নতুন সাবস্ক্রাইবার, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর যারা যারা নতুন নতুন এসছো আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব না থাকলে করলে আমাকে সাবস্ক্রাইব করে নিও অ্যান্ড লাইক করে দিও। Thank you so much. এখনের মতো টাটা, বাই বাই।